ডিভোর্স দেওয়ার পরও আপনারা কিভাবে মেলামেশা করেন?
আমি মেলামেশা করি আসলে আপনাকে কি বলবো, আমি আমার মেয়েটাকে আমি দেখতে আসি, মেয়েটার জন্য তো আমার খারাপ লাগে।
হুম।
এখন ও আমাকে নিয়ে যায় হোটেলে, হোটেলে নিয়ে যায়, বলে কি সংসার করব।
হুম।
আমি এখনো মনে করেন, আমি এখনো আশায় আছি ও যদি স্যালেন্ডার করে যে হ্যাঁ তোমাকে নিয়ে আমি খেতে চাই বা তুমি সংসার করো, যেহেতু আমার বাচ্চা একটা ভাই আছে, এটা ভাইবা আমি আমি তার, সে যখনই বলে আমি তার বারবার তার কাছে যাই, যেহেতু মেয়েটা তার কাছে আছে, এর জন্য যত কষ্ট হোক আমার যাইতে হয়।
হুম।
কিন্তু যখন আমি শুনছি সে সেকেন্ড আবার বিয়ে করছে, আর সে নিজে আমাকে অপহরণ করছে, অপহরণ করে একটা হোস্টেলে রাখছে। হোস্টেল হচ্ছে উত্তরাতে, আপনার সেক্টর নাম্বার হচ্ছে একটা অনলাইনে চ্যানেলে আর আমি ভিডিও করছি 14 দিন হয়েছে।
আপু বলেন, কি যেন বলতে চেয়েছেন। হুম।
তো এই 14 দিনের মাঝে শুধু একজন আমাকে 2000 টাকাই দিছে, আর বেশিরভাগই খারাপ অপশন আসতেছে যে তার সাথে ভিডিও কলে সেক্স করতে হবে, টাকা দিব।
আচ্ছা।
যেমন রংপুরের থেকে এক ছেলে বলতেছে রংপুর যাইতে চিকিৎসা সব দায়িত্ব সে নিবে।
হুম।
আবার নবাবগঞ্জের থেকে সে বলতেছে আমি কুয়েত থেকে আসছি, আমি চিকিৎসার সব দায়িত্ব নিব। তো এরকম প্রত্যেক দিন আমি ঘুমাইতে পারি না, রাতের দিন।
হুম। তো সবাই তো আপনার দায়িত্ব নিতে চায়, তাহলে দায়িত্বগুলো কেন গ্রহণ করতে চান না?
দায়িত্ব আমাকে নিবে, কিন্তু তার কাছে আমার কেন যেতে হবে? সে আসুক ঢাকাতে, সে এসে আমি তাকে বলছি আপনার টাকা নেই, এসে আমার ডক্টরের সাথে কথা বলে আমাকে চিকিৎসা করায়, সুস্থ করায়, আমাকে বাসায় পাঠায় দিয়ে চলে যান।
হুম। হুম।
তারা বলে তাদের কাছে যাইতে।
আচ্ছা।
তাহলে আমি একটা মেয়ে মানুষ, আমি তাদের কাছে যাব, তারা কি আমাকে নিয়ে যে ভালো রাখবে তার কোনো গ্যারান্টি আছে বলেন?
আচ্ছা, মানে সবাই আপনাকে যেতে বলে, আপনার কাছে কেউ আসে না।
জি না।
আচ্ছা, তো
আর 2 নাম্বার কথা, যখন অনলাইনে ভিডিওটা করছি আমার স্বামী আমাকে ঠেট দিচ্ছে যে তুই যে আমাকে সব দোষারোপ করতেছ, তুই মামলা করে ক্ষান্ত হস নাই, তুই একের পর এক মামলা মিথ্যা নাটক সাজাইতেছস, যৌতুকের মামলা দিছিস মিথ্যা, তারপরে দেনমোহরে মামলা দিছিস মিথ্যা, আমি তোকে তালাক দিই নি, তালাক দিছি আবার উঠাই নিছি। তো আমি বলছি উঠাই নিলে সে কাগজটা কেন দেখাইতে পারতেছ না? পরে এটা কোনো আর উত্তর দিতে পারে না। যখন কাগজ চাই, এবং কি জজও কাগজ চাইছে যে আপনি যেন তালাক দিয়ে যে উঠাইছেন তার রিসিপ্ট কপিটা আমাকে দেখান, সে দেখাইতে পারে না। তাহলে এটা তালাকের ইস্যুটা কিভাবে সে উঠাইলো? পরে আমাকে বলছে তোর থেকে বড় মিডিয়া যে আছে তার মিডিয়াতে আমি লাইভ করে তোর নামে আমি সবকিছু ভাইরাল করে দিব, এরকম হুমকি আমাকে দিচ্ছে এবং আমাকে অপহরণও করছে।
আচ্ছা, আপনার স্বামী
আমি গোপালগঞ্জে ছিলাম, আমাকে একটা হুজুরের কাছে নিছে, ওই হুজুরটা আমার সাথে তার ইমোতে কিভাবে জানি অ্যাড হয়েছে, আমি তার নাম্বার পাইনি। তো ওই হুজুর আমাকে বলছে আপনার স্বামীকে নিয়ে আমার মাদ্রাসা আসেন। তো ওনার ছবি আবার আমার স্বামীকে দেখাইছি, দেখানোর পর আমার স্বামী চিনছে। আমার স্বামী তাকে, আমার ওই হুজুরে ওনার আমার স্বামীকে অনেকবার হেল্প করছে, অনেক টাকা দিচ্ছে। তো যখন আমার স্বামীকে হুজুরের ছবি দেখাইছে, দেখানোর পরে তারপর মনে করেন আমার স্বামী হুজুরকে চিনতে পারছে। চিনতে পাইরা তারপরে বলছে একে তো আমি চিনি, আর ফোন নাম্বার আছে, আমি ফোন দিব। আমি বলছি আপনি দেন, ফোন দেন। পরে ফোন দিছে, পরে বলছে আপনি মাদ্রাসায় নিয়ে আসেন। পরে বলল, পরে আমার হাত মোজা পা মোজা পরাই নিছে, বলে এটা যে আপনার আলিয়া, এটা তো আমি জানি, এটা আপনার ওয়াইফ। তা উনি আমার নাম্বার পাইলো কোথার থেকে? তা আমি বলছি যে না হুজুর আপনার নাম্বার আমি পাইনি, কিভাবে জানি ইমোর সাথে আমার অ্যাড হয়ে গেছে। তারপর উনি আমাকে 2500 টাকা দিছে। দেখেন 2500 টাকার জায়গায় সে আমার 1000 টাকা দিয়ে আমার হোটেলে রাখছে। আমার টাকা দিয়ে মাছের তেল দিয়ে মাছ পাচ্ছে। 1000 টাকা দিয়ে হোটেলে রাখা, আমার টাকা দিয়ে আমাকে ওষুধ কিনা দিচ্ছে, আমার টাকা দিয়ে আমাকে খাওয়াইছে, আমার টাকা দিয়ে আবার আমার গোপালগঞ্জে গাড়িতে পাঠাইছে। দেশে পাঠাই দিয়া সে যখন তার স্বার্থের প্রয়োজন পড়ে আমাকে ইউজ করার জন্য, সে তখন এই যে অজুহাত দেখায়। অজুহাতটা কি? সেটা হচ্ছে তুমি আসো, আমি তোমাকে ওই যে মারুফ বিন স্যার কিছু পরীক্ষা দিচ্ছে পিজি হসপিটালে, সেই পরীক্ষাগুলো করাবো।
কে আপনার স্বামী না আরেকজন হুজুর?
আর না, এটা হচ্ছে ডাক্তারের কথা বলতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ডাক্তার নাম হচ্ছে মারুফ বিন, পপুলারে বসে, উনি পিজি হসপিটালের ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো উনি 5টা টেস্ট দিচ্ছে, ওই টেস্টটা এখনো সে করায়নি। তো আর সে তো 10 মাসে কোনো আমার খোঁজ খবর নিচ্ছে না, কোনো ভরণ পোষণ দিচ্ছে না, ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি।
হুম, ডিভোর্স হয়ে গেছে তো। আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো এখন কথা হয়েছে কি, মনে করেন সে বিভিন্ন যখন তার আমার শরীরের চাহিদার কথা মনে পড়ে বা আমাকে ইউজ করতে মনে চায়, সে তখন চিকিৎসার কথা বলে আমাকে নিয়ে আসে। নিয়ে এসে গাড়ি ভাড়া খরচটা দেয়, আসা যাওয়ার খরচটা দেয়, আর মধ্যখান থেকে ওষুধ দেয় না, আর খাবার খাওয়ায় আর ইউজ করে, হোটেলে রাখে।
আচ্ছা, আপনি তো ডিভোর্স দিয়ে দিচ্ছে আপনার স্বামী আপনাকে, তো
আপনার 6, আপনার বাসা নাম্বার 4, রোড নাম্বার 6, বাসা নাম্বার 4, সেক্টর নাম্বার 7।
হুম,
সেখানে আমাকে 4 দিন রেখে আসছে, সেখানে আটকা রাখছে। খারাপ কাজ করার জন্য আমাকে ওই হোস্টেলে মহিলাটা বাধ্য করছে, এবং ওই হোস্টেলে মহিলার সাথে তার পরকীয়া আছে, সে নিজে আমার কাছে স্বীকার করছে, আমার স্বামী।
আচ্ছা,
আমি অনেক কষ্টে বের হয়েছি।
আপনি আমার প্রশ্নের উত্তরটা দিলেন না।
জি
যেহেতু আপনি জানেন, আপনার ফ্যামিলি জানে আপনার ডিভোর্স হয়ে গেছে, আইন জানে, আদালত জানে আপনার ডিভোর্স হয়ে গেছে, তারপরও আপনি ওই স্বামীর সাথে কিভাবে মেলামেশা করেন?
জি জি। না, আমাকে বলছে আপনি মেয়ে দেখার জন্য যাইতে পারেন, কোর্টের থেকে আমাকে রায় দেওয়া হয়েছে মেয়ের জন্য।
হুম, হ্যাঁ, কোর্ট থেকে তো আর এটা বলেনি যে স্বামী স্ত্রীর মতো আবার মেলামেশা করবেন, সেটা বলে দিয়েছে?
না, কোর্ট থেকে সেটা বলে নাই, এবং আমিও চাই না। আমি আপনাকে বলতেছি, সেটা হচ্ছে ওর সাথে ও আমাকে অনলি ওর সাথে আমার হোটেলে 2 দিনই হয়েছে।
হ্যাঁ, হুম।
এরপর ওর বাসা আমি 4 দিন ছিলাম আমার বাচ্চা দেখার জন্য, কিন্তু সে 4 দিনে একদিনও বাসা ছিল না, একদিনও বাসায় ছিল না।
হুম। হুম।
সে সকালে বের হইতো আর তারপরের দিন সকালে আসতো, আবার নাস্তা খায় চলে যেত, আবার তারপরের দিন আসতো, এরকম করতো।
হুম।
আর 2 নাম্বার কথা হচ্ছে, সে আমাকে পরীক্ষা করানোর কথা বলে সে আমাকে পার্লারে নেয়, চুল কালার করায়, বুড়ো বুড়ো উঠায়, তারপর মুখ ফেসিয়াল করায়, সে আমাকে ওষুধ কিনা দেয় না। তারপরে মনে করেন সে আমাকে করছে কি, বলতেছে একটা হুজুরকে মাহফিলে দাওয়াত দিতে হবে, তো আমাকে তো তারা খরচ দিবে দুইজনের, তাহলে তুমি আমার সাথে কুয়াকাটা চলো। তা আমি বলছি তা আমি যাব না, আমাকে তো আপনি কোনো খরচ টরচ দেন না, কোনো চিকিৎসা করান না, কোনো ওষুধও কিনা দেন না।
হুম।
তো বলছে এবার তোমার সব করে দিব।
হুম।
ওই যে আমার ভিতরে সরলতা কাজ করে যে হয়তো বা সে ভালো হয়ে গেছে বা আমাকে মানে আমার দায়িত্ব নিবে, এটা বিশ্বাস করে আমি তার কথার প্রস্তাবে আমি আসি।
হুম। হুম। হুম।
কিন্তু সে কি করে, আমার শরীরের চাহিদাটা মিটায়, মিটে তারপর প্রয়োজন তো চাহিদাটা মিটে গেলে তখন আমাকে পাঠায়, গ্রামের বাড়িতে পাঠায় দেয়। এবং সেম এই ঘটনাটা আবারও ঘটছিল, সেটা আমাকে গোপালগঞ্জ থেকে নিয়ে আসছে, আয়না ও মহিলা হোস্টেলে উঠাইছে, সেখানে খারাপ কাজ করার জন্য লিপ্ত করছে। আমি রাজি হইনি, বাধ্যতামূলক আমি বাঁচার জন্য আমি পরে ট্রিপল লাইনে ফোন দিয়ে পূর্ব থানায়, পশ্চিম থানায় এসআইকে দিয়ে এসআই আমাকে উদ্ধার করছে।
আচ্ছা আপু, আরেকটু কথা, যেহেতু আপনার খারাপ ছবি ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হয়নি,
জি না, ভিডিও ভাইরাল হয়ে
যে স্বামী আপনার খারাপ ছবি ভাইরাল করেছে, যে স্বামী আপনার এই ধরনের ছবি ভাইরাল করতে পারে, তার সাথে তো সংসার তো করা দূরের কথা, বাঙালি নারীদের সম্বন্ধ মানে যেটা চরিত্র, সংসার তো করবে দূরের কথা, তার তো চেহারাও দেখবে না। তো তারপরেও আপনি তার সাথে কিভাবে রাত কাটালেন, কিভাবে তার সাথে থাকলেন?
ভাই আমি আপনাকে তো বললাম যে আমার যেহেতু একটা বাচ্চা আছে সেই জায়গায় আমি দুর্বল, আর যেহেতু আমি তাকে তালাক দিইনি, তো এখনো আর কোর্টে আমি একটাই প্রশ্ন করছি যে যেহেতু আমি তাকে তালাক দিইনি সেটা কি তালাক হয়েছে?
হুম।
কয় না, যদি আপনি সই করেন তাহলে তালাক হয়ে যাবে, আইনত এখনো তার আপনার স্ত্রী আছে।
আচ্ছা, তার মানে এখনো আপনি তার স্ত্রী হিসেবে আপনি তার কাছে গিয়েছেন।
যে ওই অধিকার নিয়েছে।
আচ্ছা, যেই স্বামী স্ত্রীর খারাপ ছবি অনলাইনে দিয়ে দেয়, সেই স্বামীর সাথে কি দেখা করাটা কি উচিত ছিল আপনার?
উচিত তো না, কিন্তু সে তো স্বীকার করে না, সে স্বীকার করে না।
স্বীকার করে না, যেহেতু স্বামী স্ত্রীর অন্তরঙ্গ ছবিগুলো ছিল আপনার স্বামীর কাছে, ভিডিও ছিল আপনার স্বামীর কাছে, তাই তো?
জি না।
অন্য কারো কাছে তো ছিল না। তাহলে ছবি তোলার টাইমে কি একজন ক্যামেরাম্যান আলাদা করে রেখেছিলেন রাত্রে যখন স্বামী স্ত্রী দুজন একসাথে ছিলেন?
না না, আপনাদের মতন এরকম একটা স্টার ছিল আমার, আপনাদের মতন করে এরকম একটা স্ট্যান্ড ছিল।
হ্যাঁ, আচ্ছা, স্ট্যান্ডে ফিট করে নিয়েছেন,
স্ট্যান্ডের মধ্যে মোবাইল রেখে ভিডিও অন করে তখন ভিডিও এটা একা একাই হতো,
একা একা হয়তো। আচ্ছা, তো আসলে এত কিছু করার পরও সেই স্বামীর সাথে থাকেন, তাহলে কি আপনি ঠিক আছেন তো?
আমি এখন ওকে চাই না। ও এখন হাজারবার ডাকলো আমি যাব না, কারণ গত পরশু দিন সে আমাকে ভোর 5টায় ফোন দিছে।
হুম
ফোন দিয়ে আমাকে বলতেছে যে তুমি কোথায়? তো আমি বলছি আমি গোপালগঞ্জ। পরে আমি বলছি কেন? আসলে কি ও ও এখনো ধান্দা খুঁজে বেড়াচ্ছে, এখন ওই যে বড় বড় আলেমদের কাছে যায় পা ধরে, বড় বড় আলেমদের দিয়ে এখন আমাকে সাহায্য সাহায্য চাইতে পারে।
হুম।
এর জন্য ও এখন আবার এই ধান্দার জন্য আমাকে ফোন দেয়।
আচ্ছা যাক, তো সর্বশেষ আসলে আর কি বলতে চান আপনি আপনার স্বামীর বিষয়?
আমার স্বামীর বিষয়ে আমি আপনাদের প্লিজ এটা রিকোয়েস্ট করে বলতেছি, এটা ও একটা প্রতারক। ওর নাম সাব্বির আহমেদ। ও থাকে হচ্ছে উত্তরা দক্ষিণখান মোল্লাপাড়া রাজ্জাক টাওয়ার। ওর বাবার নাম ওমর ফারুক। ওর প্রতারকের পায়ে পাড়া আপনারা ফাঁদে পা দিয়েন না, এতে আপনাদের কোনো মূল্য হবে না এবং আপনাদের বেচতেও হবে না, জাহান্নাম তো অবরিত হবেই। ওদের যে বোনের পর্দা করা, ওর মার পর্দা করা, এগুলো সব হচ্ছে মিথ্যা একটা নাটক সমাজকে দেখানো। আর ওই ছেলে সাব্বির, ওর বাবা সুস্থ মানুষ, সারাদিন তিন বেলা খায় আর ঘুমায়। আর হচ্ছে সাব্বির হচ্ছে একটা হুজুর, যে সে কখনো কি মনে করেন বাইরের একটা স্মার্ট গেঞ্জি পরা মেয়ে, তার শৈল উন্না নাই, সেই হুজুর কি তার দিকে তাকাবে? এটা তো ইসলামে জায়েজ কি আপনাদের কি দৃষ্টিতে মনে হয়? সেটা কি জায়েজ তার জন্য না ফরজ? সে ওদিকে তাকায়। এবং কি শাকিব খান, আমাদের বাংলাদেশের যে সুপারস্টার শাকিব খান, তার ছবিও সে হলে যায় দেখে। তো এখন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ওদের পায়ে আপনারা প্লিজ আপনারা পাড়া দিয়েন না। আমি যেমন ভুক্তভোগী হয়েছি, আপনারা ভুক্তভোগী হইন না। আমি জীবনে অনেক কষ্ট পাইছি ওর কাছ থেকে, অনেক। ও যখন আমাকে তালাক দেয় তখন আমি সাথে সাথে আমি ব্রেন স্ট্রোক করছি। আমার বেঁচে থাকার কথা না, কিন্তু আল্লাহ কেন জানি কার হয়তো বা কার দোয়া আল্লাহ আমাকে বেঁচে রাখছে আমার দুনিয়াতে। আর ওর জন্য আজকে আমার হার্টের সমস্যা হয়েছে।
আচ্ছা দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কেউ এই বোনের মতো ভুল করবেন না। যারা বোনেরা ভিডিওটি দেখবেন তাদেরকে বলছি, আপনারা কখনোই এই ভুল করবেন না যে নিজেদের স্বামী স্ত্রীর অন্তরঙ্গ সময়ে ভিডিও কিংবা ছবি তোলা, কিংবা আপনাদের স্বামী যদি আপনাদের কোনো ছবি টবি তুলতে চায় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখনকার দিনে কাউকে বিশ্বাস করা যায় না। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।